নির্বাচনের আগে নলহাটিতে উদ্ধার বস্তা ভর্তি বিস্ফোরক, গ্রেপ্তার পাচারকারী। ঘটনাটি ঘটেছে আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ নলহাটি থানার অন্তর্গত বানিয়র পঞ্চায়েতের খাপুর ক্যানেল এলাকায়। নলহাটি থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, বানিয়র রাস্তার খাপুর ক্যানেল এলাকায় টহলদারির সময় পুলিশ একটি সন্দেহভাজন মোটর বাইক দেখতে পেয়ে তাকে দাঁড় করিয়ে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে মোটর বাইকের পেছনে বাঁধা কম্বল থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি বিস্ফোরক। বিস্ফোরণে রয়েছে পাঁচশো পিস জিলেটিন স্টিক এবং পঞ্চাশ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। তৎক্ষণাৎ পাচারকারী বাইক চালককে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। নির্বাচনের আগে নলহাটিতে উদ্ধার বস্তা ভর্তি বিস্ফোরক, গ্রেপ্তার পাচারকারী। ঘটনাটি ঘটেছে আজ দুপুর বারোটা তিরিশ নাগাদ নলহাটি থানার অন্তর্গত বানিয়র পঞ্চায়েতের খাপুর ক্যানেল এলাকায়। নলহাটি থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, বানিয়র রাস্তার খাপুর ক্যানেল এলাকায় টহলদারির সময় পুলিশ একটি সন্দেহভাজন মোটর বাইক দেখতে পেয়ে তাকে দাঁড় করিয়ে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে মোটর বাইকের পেছনে বাঁধা কম্বল থেকে উদ্ধার হয় বস্তা ভর্তি বিস্ফোরক। বিস্ফোরণে রয়েছে পাঁচশো পিস জিলেটিন স্টিক এবং পঞ্চাশ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। তৎক্ষণাৎ পাচারকারী বাইক চালককে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ।